শালা বোকা চোদা, ফের কি হয়েছে মানে?
কি হয়েছে? এ কি হয়েছে? এ মারছিস কেন? এ ভাই, এ ভাই, মারছিস কেন তাকে?
চাবিটা নিয়ে নে। ফের কি বলবি তুই?
মারছিস কেন?
শালা আমি ডাকতি দাঁড়া। তো এখন বন্ধুরা আমরা যাচ্ছি একটু ঘুরতে। দেখ গাড়ি আছে পিছনে, দেখ। এই জায়গাটা কে কে চিনতে পারবে কমেন্টে বলবে, কমেন্ট করে বলবে জায়গাটার নামটা কি। বেশি দূর নেই, আমাদের বাড়ি থেকে খুব কাছাকাছি এই জায়গাটা। তো আজকে বেরিয়েছি একটু পার্ক যাবো, আমাদের পাঁশকুড়া পার্ক আছে, ওখানে যাবো একটু পার্কে একটু এনজয় করবো। সকাল থেকে গাড়িটা বার করিনি, অনেক ময়লা হয়ে আছে গাড়িটা, গাড়িটা ওয়াশ হবে আজকে, যাই দেখি কি হয়। বন্ধু বান্ধবকে ফোন করছি, বন্ধু বান্ধব আসবে বলছি পার্কে। ও ভাই সাহেব, মাইকটা আমার অ্যাডজাস্ট হয়নি, ওই জন্য সাউন্ডটা অনেক একটু হাওয়া যেমনি লাগলে ফর ফর করে না, অমনি টাইপের করতেছি, আমার মাইকটা অ্যাডজাস্ট হয়নি ওই জন্য। এটা মোটো ব্লগিং এ মাইকটা নাই, এটা এমনি শ্যুট করা একটা প্রাইম ভিডিও যখন একটা যেখানে নয়েজটা কম ধরে সেই পজিশনে একটা শ্যুট করা মাইক, এটাকে নিয়ে শ্যুট করতেছি আমরা। তো এখন বাজেটও নেই, এখন নতুন নতুন চ্যানেল, তো ফালতু বেফালতু এসবে টাকা ইনভেস্ট করে কোনো লাভ নেই।
এটা আমার নতুন মোবাইল, এটা নতুন মোবাইল দিচ্ছে, সেখানে ভিডিও করে দেখি, চেক করি। এটা 1K তে শ্যুট হচ্ছে, 0.6K একটা থাকে, ওটাতে শ্যুট হয়নি এটা, সেই জন্যে কোয়ালিটিটা কেমনি টাইপের লাগছে বলবে সবাই কমেন্ট করে। ভিডিও কোয়ালিটিটা, মাইকে সাউন্ডটা কীরকম টাইপের আসছে এখন তো আমি চেক করিনি। এর আগে একটা মোটো ব্লগিং ভিডিও কি হলো,
তো ভাই বলছি তোর বাইকটা অনেক সুন্দর লাগছে ভাই, দুটো ফটো তুলতে পারি? মানে আমার একটা ফটো তুলবো,
যা করবি কর, একটু তাড়াতাড়ি করে আমি যাবো, ঠিক আছে?
অনেক হেভি লাগছে দেখ।
বুঝতে তাড়াতাড়ি করে নেবো না। তুই ফটো তুলবি?
ঠিক আছে।
না ভাই চলে চলে যাবো।
চাবি তো দেবে।
চাবি হবে নি, এমনি ফটো তুলে লে।
वीडियो तो ये हो गया ना, क्लिप हो गया। ये इतना मतलब एड़ा बेड़ा
লে হয়ে গেছে,
ना 2 मिनट 2 मिनट
बस 2 मिनट रुको।
भाई भाई 2 मिनट चाबीटा दी भाई।
मैं थोड़ा चाबी दे दो ना, टेस्ट ड्राइव लूंगा। आपका बाइक बहुत अच्छा लग रहा है।
স্টার্ট করবি নি?
2 মিনিট এখানে চালাবে বাস, 2 মিনিট এইখানে থেকে চলে আসবে। হ্যাঁ এইখানে সামনে দিয়ে আসছি, ঠিক আছে?
আর ঠিক আছে, তাড়াতাড়ি চলে আসবি। আরে ভাই দাঁড়া দাঁড়া, আবে কত জোরে গাড়ি চালাচ্ছিস রে বোকাচোদা। ভাই মারা গাড়িটা নিয়ে পালিয়ে গেল রে। দাঁড়া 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 দাঁড়া, একটু দাঁড়া, আমার গাড়িটা নিয়ে পালিয়ে গেল।
চলো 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 চলো।
দাদা আমাকে দাও, তুমি চালাতে পারবে না, দাও।
কে নিয়ে গেল ভাই?
এই যে একটা ছিল, জানিনি কে ফটো তোলা নাম করে নিয়ে চলে গেল গাড়িটা। ছেলেটা কোথায় গেল শালা ভানচোদ বোকাচোদা। ওই তো, ওই তো আমার গাড়ি, বোকাচোদা। ওই গাড়ি দাঁড়া, গাড়ি দাঁড়া, গাড়ি দাঁড়া, ওই আবে গাড়ি দাঁড়া, ওই
ঠিক আছে ভাই।
ওই ভাঞ্চো দাঁড়া, ওই গাড়ি দাঁড়া, ওই ওই দাঁড়া, ওই গাড়ি দাঁড়া, সালা ছাপড়ি গাড়ি দাঁড়া, গাড়ি দাঁড়া, ওই গাড়ি দাঁড়া, দাঁড়া, ওই বোকা চোদা গাড়ি দাঁড়া, ওই ছাপড়ি বোকা চোদা গাড়ি দাঁড়া রে, ওই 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 গাড়ি দাঁড়া, ওই ওই তো গাড়ি ওখানে, ওই গাড়ি থামা, ওই তো আমার গাড়ি। নাম
আরে ভাই, এ ভাই,
শালা গাড়ি নিয়ে
ভাই কি হয়েছে
তোর গাড়ি নিয়ে যেতে কে বলছি তোকে?
ভাই? এইখানে গেছিলাম এগিয়ে একটু ফটো তুলতে ভাই।
তুই টেস্ট ড্রাইভ বলে কোথায় নিয়ে আছিস? এই নাম
আরে ভাই, এ ভাই,
শালা গাড়ি নিয়ে ফের
এ ভাই কেন তাকে
মারেন না ভাই, তুই মারছিস কেন?
কি বলবি তুই? শালা আমি ডাকতি দাঁড়া, শালা
এ মারছিস কেন ভাই? মারছিস কেন আপনি?
গাড়িটা গেলি বলছি।